তোর পীড়িতের পাগল আমি।
বাহ, অসাধারণ। আমি আপনাকে এক হাজার টাকা দিব, যেহেতু আপনার এক হাজার টাকা নিয়ে গেছে, আমি আপনাকে এক হাজার টাকা দিব।
জি ভাই, জি জি জি
দর্শকের দর্শককে সাক্ষী রেখে আমি বলতেছি, আমি আপনাকে এক হাজার টাকা দিব।
জি জি ভাই, জি
দরকার হলে আমি আপনাকে এক হাজার টাকা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আপনি দর্শকের জন্য একটা গান গেয়েছেন।
জি ভাই, জি
এই যে আপনার এক হাজার টাকা নেন, এই যে টাকা দিলাম এক হাজার।
জি ভাই, জি জি খুশি ভাই, অনেক খুশি ভাই, অনেক খুশি।
খুশি তো আপনি? হ্যাঁ, এবার একটা দর্শকের জন্য গান গেয়ে শুনান আপনি। হ্যাঁ শুনুন।
ঠিক আছে ভাই, ঠিক আছে। আমি তোর পীড়িতের পাগল হইলাম প্রেমে দিওয়ানা, তুই বিহনে জলে অন্তর জলে দাও দাও করিয়া, জলে দাও দাও করিয়া। আমি তোর পীড়িতের পাগল, আমি তোর পীড়িতের পাগল হইলাম প্রেমে দিওয়ানা, অসাধারণ।
বাহ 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 বাহ, সুন্দর না গলাটা? হ্যাঁ,
তুই বিহনে জলে অন্তর জলে দাও দাও করিয়া, জলে দাও দাও করিয়া। শিখাইলা পিরিতি মোরে দূরে কেন যাও চলিয়া, কেমন করে বাঁচব আমি বন্ধু তোমায় ছাড়িয়া। আমি তোর পীড়িতের পাগল, আমি তোর পীড়িতের পাগল হইলাম প্রেমে দিওয়ানা, তুই বিহনে জলে অন্তর জলে দাও দাও করিয়া,
সবাই কি এত সুন্দর গান গাইতে পারে ভাই? হ্যাঁ, না না, সবাই পারে না।
জলে দাও দাও করিয়া। মাইরা যদি ফেলতেই চাও তবে কেন মন দিলা, কান্নাগিনীর মতো আবার ছবল মাইরা প্রাণ নিলা। আমি তোর পীড়িতের পাগল, আমি তোর পীড়িতের পাগল হইলাম প্রেমে দিওয়ানা, তুই বিহনে জলে অন্তর জলে দাও দাও করিয়া, জলে দাও দাও করিয়া।
বাহ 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 বাহ, তালি হবে, তালি হবে, তালি হবে। দেখছেন, এই যে আপনার গান শুনতে, আপনি গান বলতে বলতে এই যে এই যে আরো ছেলে পেলে জড়ো হয়ে গেছে, দেখছেন?
খুব সুন্দর গান। এই যে এই দর্শক ভাই সামনে ভাই আমি গান বলে আমার হাসি কান্না সুখ দুঃখ সব আমি ফিরে পেয়েছি।
সেটা ভাই আপনার চেহারা দেখেই বোঝা যায় যে আপনি আসলে কতটুকু মানুষকে ভালোবাসেন।
জি ভাই, জি
তো যাই হোক, আমি ভাই যেহেতু গান বলছে, এই গান শুনে আমি আমার তরফ থেকে ভাইকে আরো পাঁচশো টাকা বকশিস দিলাম।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই,
এই তালি হবে।
ভাই আপনি খুশি তো নাকি?
আপনাদেরকে জি ভাই, আপনাদেরকে শুভেচ্ছা রইলো ভাই। আমার এই টাকা দিয়ে সংসার চলে ভাই, আমি এই টাকা দিয়ে বাড়ির সবাইকে দেখাশোনা করি ভাই। হ্যাঁ, আপনাদের আপনারা আমাকে যে চ্যানেল থেকে হেল্প করছেন, এতে আপনার আল্লাহ কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি ভাই।
হ্যাঁ আচ্ছা ভাই ঠিক আছে, আপনিও আমাদের জন্য দোয়া করবেন।
জি ভাই, জি জি জি।
আর দর্শকের উদ্দেশ্যে আবার কিছু বলেন যেন দর্শক আপনার গানগুলো ভালোভাবে নেয়।
দর্শকের পক্ষে বলবো ভাই, কি আর বলবো ভাই, দর্শক ভাই তো আমাকে খুব ভালোবাসে আমি জানি। তবে ভাই আমি যেগুলো গান বলতেছি ইনশাআল্লাহ দর্শক ভাই আমাকে চাইবে, আমি আরো উপরে যাইতে চাই। দর্শক ভাই যদি আমাকে একটা করে লাইক করে ভাই, তাহলে ইনশাআল্লাহ আমি সবার মানে মাঝে গিয়ে উপস্থিত হয়ে ভালো ভালো গান বলতে বলতে পারবো ভাই।
ইনশাআল্লাহ দর্শক অবশ্যই আপনার গান আবার ভালোভাবে নেবে, আবার সবাই আপনার গান আহ সবার মনে মনে জয় করে নেবে আবার, ঠিক আছে?
জি ভাই। দর্শক ভাইরা ভাই দর্শক ভাইরা ভাই খুব ভালো করে জানে আমি খুব গরিব মানুষ ভাই, আমার থাকার জায়গা নাই, বাড়ি নাই, ঘর নাই, মা আছে শুধু বাবা নাই। হ্যাঁ, বাবা অনেকদিন আগে মারা গেছে। আমি ছোট থেকে খুব কষ্ট করে মানুষ হয়েছি ভাই, এটা কিন্তু সবাই জানে, আমার গ্রামের লোকজন সবাই জানে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আমি শুনছি ভাই।
আমি কিন্তু লাইফেও বলছি ভাই, সবাই যেন আমাকে একটু সহযোগিতা করে, হেল্প করে, আর আমাকে যেন একটু ভালো জায়গা যাওয়ার জন্য উৎসাহ দেয়।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তাহলে আজকে ভালো থাকবেন, অবশ্যই আবার আপনার সঙ্গে দেখা হবে ভাই, ঠিক আছে?
জি ভাই, জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।